Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে মালায়ালামের ক্রাইম থ্রিলার ফিল্ম, যেটা জুন মাসে রিলিজ হয়, ঠিক আছে। এই ফিল্মটা এখন জিও হটস্টারে অ্যাভেলেবেল হয়ে গেছে। ফিল্মটার নাম হচ্ছে রন্থ, যেটার মানে হচ্ছে পেট্রোল। যাতে লিড চরিত্রে আছে দিলীপ প্রধান এবং তার পাশাপাশি রোশন ম্যাথিউ। তো এই ফিল্মটা ফাইনালি আমি এখন কমপ্লিট করলাম। কেমন লাগলো আমার এই ক্রাইম থ্রিলার ফিল্ম রন্থটা, সেটা নিয়েই কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো রন্থ, এক লাইনে যদি আমি রিভিউ করি, তো এই ফিল্মটা অ্যাকচুয়ালি যে জিনিসটাকে দেখাচ্ছে লাস্ট পর্যন্ত, সেটা খুব মানে একটা বেশ ভালো, একটা বেশ হেভি ফিল আপনাকে দেবে, বা আপনি মানে একটা আলাদা জোনেই চলে যাবেন। যে ক্লাইম্যাক্সটা যেরকম আমাদের সামনে আসে সেটা খুব ইমোশনাল, সেটা একটা মানে জিনিসটাকে আমাদের সামনে রাখছে, একটা চক্রান্ত আমাদের সামনে রাখছে। বাট তার আগে যেইভাবে স্টোরিটাকে বিল্ড করে, যে বিল্ড আপটা, ঠিক আছে, বা যে স্ক্রিন প্লে যেরকম চলতে থাকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তো সেইটা আমি বলবো যে খুব একটা যে হেভি তা না, ঠিক আছে। বাট এই ফিল্মটা অ্যাজ এ সিনেফাইল যদি আমি বলি, আমার কাছে একটা বেশ ভালো একটা রিয়েলিস্টিক অ্যাপ্রোচের সাথে আসে একটা ক্রাইম থ্রিলার ফিল্ম আমি এটাকে বলবো। কিন্তু যদি অ্যাজ এ নর্মাল অডিয়েন্স যদি আমি এটাকে বলি, একটা ক্রাইম থ্রিলার, এই যে থ্রিলার, ঠিক আছে, এখানে যে থ্রিলারের যে অ্যাঙ্গেলটা জুড়ে আছে, তো সেটা যদি আমি অ্যাজ এ নর্মাল অডিয়েন্স বলি, তাহলে কিন্তু আমার জন্য এই ফিল্মটার স্ক্রিন প্লেটা একদম কাজ করবে না। কারণ এই ফিল্মটার যে ট্রিটমেন্ট, যে অ্যাপ্রোচটা, ঠিক আছে, সেটা কিন্তু সাধারণ অডিয়েন্সদের খুব একটা হেভি লাগবে না। ওই জন্য এই ফিল্মটা কিন্তু মালায়ালাম বক্স অফিসে খুব একটা হেভিভাবে ওয়ার্ক করে। মানে এই ফিল্মটার যেটা গল্পটা হচ্ছে যে এখানে একটা নতুন রিক্রুট অফিসার, পুলিশ অফিসার, ঠিক আছে, যে একটা মানে জিপের ড্রাইভার এবং তার পাশাপাশি এখানে একটা সিনিয়র অফিসার, তারা দুজন রাতে পেট্রোলিং করে। যেরকম আমরা দেখি যে পুলিশরা রাতে যেরকম পেট্রোলিং করে, তো এরা দুজন মিলে পুরো সারা রাত পেট্রোলিং করে এবং বিভিন্ন ঘটনা তারা সলভ করে, তাদের সামনে যেগুলো আসে সেগুলোকে তারা তাদের কাছে গিয়ে পৌঁছয়, তাদের হেল্প করে। তো এরকম করতে থাকছে। এবার ফাইনালি একদিন একটা কেস আসছে যেখানে একটা মেয়ে মানে কোনোভাবে একটা ছেলের সাথে পালিয়ে গেছে, বাট মেয়েটার যে ব্যাকগ্রাউন্ডটা সেটা খুব বড়, ঠিক আছে। তো এবার তারা এই যে মেয়েটা পালিয়ে গেছে, তাদেরকে যারা সাহায্য করছে সেই বন্ধুগুলোকে ধরেছে, ঠিক আছে, এবং তাদেরকে মারধর করছে। সেই কেসটা কোনোভাবে এই দুটো অফিসারের কাছে যায় এবং এরা না জানতে মানে ভুলবশত হলেও কোনোভাবে এইটার সাথে জড়িয়ে পড়ে, ঠিক আছে। এবং সেই কেসটাই লাস্টে এদের জীবনটাকে কীভাবে শেষ করে দিচ্ছে, এদের মানে লাইফটা কীভাবে হেল করে দিচ্ছে, সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। এবার এই ফিল্মটা মানে কোনো এরকম আপনি জিনিস পাবেন না যে প্রচুর কিছু হেভি কোনো সিরিয়াল কিলার আছে বা কোনো অ্যান্টাগনিস্ট আছে যে বিশাল লেভেলে কিছু করছে, ইনভেস্টিগেশন হচ্ছে, এরকম কিন্তু এটা ক্রাইম থ্রিলার ফিল্ম না। এটার মেন মুদ্রাটাই হচ্ছে পুলিশদের জীবনটা এখানে দেখিয়েছে, যে আমরা পুলিশদেরকে এক এক রকম ভাবি, বাট পুলিশদেরও জীবন কিন্তু একটা সাধারণ মানুষের মতোই, 2 মিনিট লাগে না তাদের জীবনটা মানে ধ্বংস হতে, যদি তারা কোনো ভুলবশত কিছুতে আটকে পড়ে বা তাদেরই যদি কোনো পদ মানে উচ্চপদস্থকারী যদি কোনো অফিসার থাকে, কোনো সিনিয়র অফিসার, যারা তাদের থেকে অনেকটা ওপরে, তারাও কী করে চাইলেই এই দুটো মানে পুলিশ অফিসারের জীবন এমনিতেই নষ্ট করে দিতে পারে, সেই গল্পটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। যে দুটো অফিসার যারা সারা রাত ধরে জেগে শহরের সব ক্রাইম দেখছে, ক্রাইম সলভ করছে, মানুষের সাহায্য করছে, তারা একটা টাইমের পর কীভাবে ফেঁসে যাচ্ছে, তাদের সিনিয়র অফিসার কীভাবে তাদেরকে ফাঁসিয়ে দিচ্ছে তার নিজস্ব মোটিভের জন্য, সেই গল্পটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। এবার এই ফিল্মের যে মেন মুদ্রা, যে অ্যাকচুয়ালিতে এই ফিল্মের সাবজেক্টটা কী, মানে গল্পটা কী, স্টোরিটা কী, ঠিক আছে, যে এইখানে এই যে মেয়েটা যে পালিয়ে গেছিলো, ঠিক আছে, তার মানে তার সাথে জড়িয়ে থাকা একটা মানে এখানে কিছু তার ভাইদের সাথে এই পুলিশদের ঝামেলা। এবার এই যে ঝামেলাটা জড়িয়ে পড়ছে, যে এইটাই যে লাস্টের একটা প্লট হবে, মেন গল্প হবে, এটা কিন্তু আপনারা আগে থেকে কেউ জানবেন না। আমি তো ফিল্মটা দেখার সময় আমি এটাই ভাবছিলাম যে পুলিশদের জীবন কাহিনীটা আমাদের দেখাচ্ছে, এই যে পেট্রোল নামটা, যে এই পেট্রোলিং কীভাবে করে, তারা কী কী ফেস করে, সেটাকে আমরা দেখতে পাবো এবং সিম্পলভাবে ফিল্মটা শেষ হবে। বাট ফিল্মটা যেরকম লাস্টে মোড় নেয়, যেরকম টুইস্টটা আসে, যেরকম ফিল্মটা স্ক্রিন প্লেটা হঠাৎ করে চেঞ্জ হয়, সেটা কিন্তু আমাকে দারুণ মজা দিয়েছে। সেটা আমি বলবো আমার কাছে পজিটিভ ওয়ার্ক করেছে। বাট তার আগে মানে লাস্টের 15-20 মিনিট বাদ দিয়ে ফিল্মটা, তার আগে যতটুকু ফিল্মটা চলতে থাকে সেটা কিন্তু খুবই নর্মাল একটা জিনিস আমরা দেখতে পাই। সেখানে কিন্তু কোনো হেভি যে কিছু মুমেন্টস বা আপনি বিশাল লেভেলে কিছু থ্রিল পাবেন, ঠিক আছে, সেরকম কিন্তু কিছু নেই। পুরো যেরকম নর্মাল পেট্রোলিং আমরা দেখি পুলিশ শহরে করে, রাতের বেলা যখন আমরা সবাই ঘুমোই, তারা যখন সব জায়গায় এরকম জিপ নিয়ে খালি যেতে থাকে, দেখতে থাকে কোথায়কার প্রবলেম, কে মানে 100 নাম্বার ডায়াল করলো, তো সেইগুলোকে তারা সলভ করে। তো এইখানে কিন্তু ওই জিনিসটাকে খুব ভালো করে দেখিয়েছে এবং পেট্রোলিংটা কী হয় এটা যারা জানে না তারা কিন্তু এই ফিল্মটা দেখে পেট্রোলিংটা বুঝতে পারবে। বাট আমার এখানে কথা হচ্ছে যে এখানে কিছু মুমেন্টসের দরকার ছিল, হ্যাঁ ঠিক আছে, সেই মুমেন্টসগুলো এইখানে নেই। মানে আমার কাছে এই ফিল্মটা যথেষ্ট প্রথম থেকে যেরকম চলতেছিল, আমি ভাবছিলাম যে মানে একটা এই পুলিশদের জীবন কাহিনী আমি দেখব, ঠিক আছে, এবং সেটার জন্য আমি মানে আমার খুব একটা যে বিশাল কিছু এক্সপেকটেশান ছিল বা আমি হেভি লাগছিলো, এঙ্গেজিং স্ক্রিন পেলে আমার কাছে সেরকমও না, আবার যে খারাপ লাগছিলো সেরকম না। আমি একটা ইউনিক স্টোরি আমি এখানে দেখছিলাম, সেই মাথায় রেখেই আমি গল্পটা চালু করেছিলাম। মানে একটা টাইম অবধি আমি এটাকে প্রথমে ভেবেছিলাম যে এটা কোনো একটা মার্ডার থ্রিলার ফিল্ম হবে, মানে কোনো মার্ডার হয়ে যাবে বা পুলিশরা কোনোভাবে কাউকে ফাঁসাবে বা পুলিশরা ফেঁসে যাবে, আমি এরকম একটা এক্সপেকটেশান আমার মাথায় চলছিল। বাট একটা টাইমের পর আমি এটা বুঝতে পেরে যাই যে এই জিনিসটাকে, এই যে পেট্রোলিংয়ে কী কী তারা ফেস করছে পুলিশগুলো, সেই গল্পটাই আমরা দেখতে পাচ্ছি, তাদের জীবন কাহিনী তাদের মাধ্যম দিয়ে আমাদেরকে, তাদের পয়েন্ট অফ ভিউ দিয়ে আমাদেরকে এটা দেখানো হচ্ছে। এবার একটা টাইমের পর আমি ভাবলাম যে এইভাবেই শেষ হয়ে যাবে, তো আমার একটা ওয়ান টাইম ওয়াচ ডিসেন্ট একটা কাইন্ড অফ একটু ইউনিক আইডিয়ার সাথে আসা ফিল্ম আমার এটা মনে হবে। বাট ফিল্মটা যেরকমভাবে ক্লাইম্যাক্সটা ঘোরে, ক্লাইম্যাক্সটা যেভাবে শিফট হয়, সেটা কিন্তু আমার এই ফিল্মটার জন্য একটা রেসপেক্ট বাড়িয়েছে। মানে ফিল্মটা ক্লাইম্যাক্সটার জন্য আমার কাছে ফিল্মটা বেশ ভালো লেগেছে, ঠিক আছে। মানে এটা হয়তো মানে কী বলবো রিপিট ভ্যালু হয়তো অতটা হবে না, বাট ফিল্মটা ওয়ান টাইম ওয়াচের জন্য, ওই যে ক্লাইম্যাক্সটার জন্য আপনি খুব ফিল গুড একটা ব্যাপার আপনি পাবেন, আপনি একটু বেশ ভালো ওয়াচেবল একটা সিনেমা আপনার মনে হবে শুধু ক্লাইম্যাক্সটার জন্য। কিন্তু ক্লাইম্যাক্সটা খুবই কিন্তু মানে কী বলবো আনএক্সপেক্টেড এবং খুবই ইমোশনাল করে তোলে ক্লাইম্যাক্সটা, ঠিক আছে। মানে একটা যে জিনিসটা ঘটবে এখানে সেটা যদি আপনারা দেখেন, সেটা সত্যিই মানে একটা খুব ইমোশনাল লাগবে এবং পুলিশদের ওপর আপনার মায়া লাগবে যে পুলিশরাও এইভাবে ফাঁসতে পারে, পুলিশরাও কিন্তু সাধারণ মানুষের মতোই, ঠিক আছে, তারা শুধু নিজের ডিউটিটা করে এবং তাদেরকেও মনে করলে খুব ইজিলি তাদেরই ওপরে সিনিয়র লোকেরা খুব ইজিলি ফাঁসিয়ে দিতে পারে এবং তারাও যে পেট্রোলিং করে সেই জিনিসটাও কিন্তু খুব মানে এমন নয় যে তাদের শখেই যে আমরা বলি যে পয়সা নেওয়ার জন্য করে, অবশ্যই ডেফিনেটলি তার মধ্যে কিছু তো আছে। এখানে তো ফিল্ম হিসাবে দেখানো হচ্ছে বলে পুলিশদের অ্যাপ্রোচটা দেখানো হচ্ছে, সেরকম তো অবশ্যই এখানে ডেফিনেটলি অনেক আছে যারা রিশওয়াত নেয়, যারা বিশাল লেভেলে মানুষকে হ্যারেস্ট করে, ঠিক আছে, মানে তারা শুধু টাকা চেনে সেটা তো আছে। বাট এই যে তারা যে পেট্রোলিং করছে, যদি সিস্টেমটা ভালো হয়, মানে একদম কারাপ্ট না হয়, তাহলে কিন্তু তাদের উপরেও যে কোনো মুহূর্তে কোনো রিস্ক চলে আসতে পারে, কোনো পয়সা তাদের কাছ থেকে যদি পাওয়া যায়। তো এই সব জিনিসগুলোকে আমাদের সামনে এক্সপ্লোর করে, তো সেগুলো জানলে অনেকটা বেশ ভালো লাগে। সেইগুলো তাদের পুলিশ জীবনটাও যেভাবে এখানে দেখিয়েছে এবং যারা এখানে পারফরমেন্স দিয়েছে দিলীপ প্রধান এবং রোশন ম্যাথিউ, এতটা অথেন্টিক লাগে, ঠিক আছে, মানে তাদের পারফরমেন্স কিন্তু দুর্দান্ত। তারা একটা ফ্যামিলি ম্যান, তারা যেভাবে তাদের ফ্যামিলিটাকে দেখছে, তার পাশাপাশি তাদের যে ডিউটিটাকে যেভাবে প্রায়োরিটি দিচ্ছে এবং ডিউটিটা তাদের কাছে আগে, সেই জিনিসগুলোকে খুব দারুণভাবে এখানে মানে সেট করেছে এবং তাদের পারফরমেন্স সত্যি বলছি হেভি রিয়েলিস্টিক ছিল, হেভি দেখতে মজা ছিল, খুব অথেন্টিক একটা পারফরমেন্স, খুব রেসপেক্টফুল একটা পারফরমেন্স তারা এখানে দিয়েছে। এবং থ্রু আউট স্ক্রিন প্লে তারা যখন থাকবে না, মানে মানে আপনি ভাববেন যে একটা কেস হচ্ছে, এবার নতুন একটা কিছু হবে, নতুন একটা আমরা কিছু দেখতে পাবো, এখানে হয়তো কোনো ক্রাইম মার্ডার হয়ে যাবে, তারা ফেসে যাবে, এখান থেকে গল্পটা চালু হবে। বাট পুরো থ্রু আউট স্ক্রিন প্লে গল্পটা কিন্তু অ্যাকচুয়ালি প্রথম থেকেই চালু হয়ে গেছে, কারণ গল্পটাই ওইটাই যে এই পেট্রোলিংটা দেখাবে, মানে গল্পটা এরকম কোনো ইউনিক গল্প নেই যে একটা মার্ডার হবে এরা ইনভেস্টিগেশন করবে, এরকম না। তো যারা এইরকমভাবে সিনেমাটা দেখতে বসবেন তারা কিন্তু ডিসঅ্যাপয়েন্টমেন্ট হবেন। তো এখানে পেট্রোলিংটা দেখিয়েছে এবং কোনোভাবে একটা কেসে এই পেট্রোলিং করার সময় তাদের বিভিন্ন কেসের মধ্যে একটা কেসের সাথে তারা জড়িয়ে যাচ্ছে, যার মধ্যে কিছু মানে হাই প্রোফাইল কেস, মানে একটা হাই প্রোফাইল কেস যার মধ্যে অনেক হাই ব্যাকগ্রাউন্ড থেকে আসা লোক জড়িয়ে আছে। তো তারা কীভাবে এই দুটো সাধারণ পুলিশের জীবন নষ্ট করে দিচ্ছে সেটাই আমরা এখানে দেখতে পাবো। তো ক্লাইম্যাক্সটা দেখার পর আমি এটাকে বলবো একটা বেশ ওয়াচেবল, একটা ওয়ান টাইম ওয়াচ, বেশ ভালো একটা সিনেমা আমি এটাকে বলবো। বাট এটা রিপিট ভ্যালু হিসাবে যদি আমি বলি দ্বিতীয়বার ওয়াচের জন্য, তাহলে আমার অতটাও হেভি লাগবে না। বাট ফিল্মটার কিছু ছোটো ছোটো ডিটেলিং, কিছু ছোটো ছোটো মুহূর্ত না, সেগুলো কিন্তু থেকে যাবে সেখানটায় শুধু পারফরমেন্সের ওপর। পারফরমেন্সগুলো দারুণ দিয়েছে, বাট ফিল্মটা অতটা হেভি মনে হবে না অ্যাজ এ সাধারণ audience, as a normal audience যারা ক্রাইম থ্রিলার ফিল্ম হিসাবে দেখতে যাবে তাদের কিন্তু অতটা হেভি লাগবে না। বাট অ্যাজ এ সিনেফাইল যদি আপনি ফিল্মটা দেখেন, ফিল্মটার ট্রিটমেন্টটা কিন্তু খুব রিয়েলিস্টিক এবং খুব অ্যাপ্রোচটা কিন্তু খুব হেভি, খুব মানে হেভি একদম নর্মাল ওয়াইজে ফিল্মটাকে শ্যুট করা, ঠিক আছে, মানে খুব নর্মাল মনে হয়, খুব রিয়েল মনে হয়, ঠিক আছে, কোনো অ্যাক্টিং করছে এরকম মনে হয় না, খুব জেনারেল জেনারিক একটা ব্যাপার এখানে মনে হয়। ঠিক অথেন্টিসিটিটা খুব দারুণভাবে মেনটেন রেখেছে পারফরমেন্স ওয়াইজ, ভিজুয়াল ওয়াইজ, ঠিক আছে। মিউজিকটা বেশ ভালো, মিউজিকটা যেভাবে লাস্টে শিফট হয় সেটা খুব সুন্দর।
একদম লাস্টে একটা শট আছে, ঠিক আছে, যেখানে রক্তটাকে কিছু মানুষ ধোবে, ওই জায়গাটা এত কিছু কথা বলে দেয়, মানে না বলেও, ঠিক আছে, সেটা বিশাল ইম্প্যাক্ট ফেলে। তো সব কিছু মিলিয়ে রন ফিল্মটা আমার কাছে কিন্তু ক্লাইম্যাক্সের জন্য একটা ওয়াচেবল ভালো একটা ফিল্ম, একটা হেভি রিয়েলিস্টিক অ্যাপ্রোচের সাথে আসা, একটা রিয়েল মানে কী বলবো একটা টাইপের শ্যুট করে ভিজুয়াল যেগুলো খুব মানে যাতে কোনো ড্রামা অ্যাক্টিং ড্রামা নেই, যেটা রিয়েল মনে হয়, সেটা দেখে মাথায় রেখে আমি যদি বিচার করি, আমার কাছে এই রন ফিল্মটা কিন্তু বেশ ভালো একটা ফিল্ম আমার মনে হয়েছে। আপনাদের কি বক্তব্য, কী মতামত, কী রিয়াকশান এই ফিল্মটাকে নিয়ে, রন ফিল্মটাকে নিয়ে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যারা যারা এটাকে অলরেডি দেখে নিয়েছিলেন তাদের কি বক্তব্য, কী মতামত সেটাও লিখে জানাবেন। যারা এখনও দেখেননি দেখবেন ভাবছেন, তো আমি বলবো যারা পুলিশকে বিশাল লেভেল হেট করে তারা কিন্তু এই ফিল্মটা তাদের দেখা দরকার। তারা হয়তো এবার পুলিশদের ওপর তাদের মায়া আসবে, তাদের রেসপেক্ট বাড়বে, তো এই ফিল্মটা দেখা দরকার। তবে হ্যাঁ, এইটা না যে এই ফিল্মটা পুলিশদের হেভি রেগিয়ে দিয়েছে মানে সব পুলিশ যে ভালো এরকমও না, অনেক পুলিশ আছে। পুলিশ অ্যাকচুয়ালিতে সিস্টেম ওয়াইজ যদি কাজ করে পুলিশ কিন্তু খুব ভালো, বাট এখনকার পুলিশ, সব পুলিশের কথা আমি বলছি না, ঠিক আছে, মানে কিছুজন আছে যারা এই সিস্টেমটাকে তাদের নিজস্ব হাতিয়ার বানিয়ে নিয়েছে শুধু পয়সা ইনকামের জন্য, ঠিক আছে, যারা মানুষকে বিশাল লেভেলে হ্যারাস করে, তো তাদের জন্য আমি বলবো এই যে লাস্টে এই যে দুটো পুলিশের সাথে হলো তাদের সাথে এটা হওয়া দরকার, এটা আমার মনে হয়। আপনাদের কি বক্তব্য, কি মতামত, কি রিয়াকশন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই ছিল আমার রন ফিল্মটাকে নিয়ে কথা। আপনাদের কি মনে হয় ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো হয়ে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমি আবারও বলছি, ক্লাইম্যাক্সটার জন্য আমার ফিল্মটা খুব দারুণ লাগলো। যদি ক্লাইম্যাক্সটা এরকম না হতো তাহলে কিন্তু আমার একটা মানে অ্যাপ্রোচটা ভালো, রিয়েলিস্টিক ড্রামাটা যেভাবে চলতে থাকে, বাট একটা ওয়ান টাইম ওয়াচ মনে হতো, এটাও ওয়ান টাইম ওয়াচই, বাট তাও আমি বলবো কিছু কিছু মুমেন্টস আমার বেশ ভালো লেগেছে, ঠিক আছে, যেগুলো একটু কাইন্ড অফ একটু ভালো, ঠিক আছে, মানে রিপিটে যদি আমি বলি আমি এটাকে হয়তো আর কোনোদিন দেখবো না দোবারা, ঠিক আছে, বাট তাও ঠিক আছে, আমার ঠিকঠাক লেগেছে ক্লাইম্যাক্সটার জন্য। কী বক্তব্য আপনাদের শেয়ার করবেন, যেরকম বললাম সেরকম করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য। বাই।